বিরতির পর ফিরে আসলাম। নীতি আয়োগের নেতৃত্বে আজ এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। আজ কার্যত গেস্ট হাউস, স্টেট গেস্ট হাউসে আজকের বিশেষ বৈঠকের আয়োজন, যে বৈঠকে নেতৃত্ব দেন নীতি আয়োগের পক্ষ থেকে ডক্টর ভি.কে সারস্বত, যার নেতৃত্বে আজকের বৈঠকের আয়োজন। আজকের বৈঠকে উপস্থিত ছিল বিভিন্ন দপ্তর, যার মধ্যে রাজ্য অতিথি ভবনে শিল্প সমিতি এবং নাগরিক সমাজ সংস্থার উদ্যোগে এবং ত্রিপুরার একাডেমির সাথে এই বৈঠক অনুষ্ঠিত হয় আজ রাজ্য অতিথিশালায়। বৈঠককে কেন্দ্র করে বিভিন্ন বিষয় যেরকম উঠে আসে, তার সঙ্গে ব্যবসায়ীদের একাধিক বিষয় উঠে এসেছে আজকের বৈঠকের মধ্য দিয়ে। যদিও গতকালকেই নীতি আয়োগের পক্ষ থেকে ডক্টর ভি.কে সারস্বত তিনি রাজ্যে আসেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে গতকালকেই বৈঠক হয় নীতি আয়োগের পক্ষ থেকে ভি.কে সারস্বতের, এবং গতকালকে যে বৈঠক হয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, সেই বৈঠক প্রসঙ্গে জানা যায় যে বিভিন্ন বিষয় উঠে এসেছে, যার মধ্যে স্বাস্থ্য, যার মধ্যে পর্যটন, যার মধ্যে এগ্রিকালচার অর্থাৎ কৃষির থেকে শুরু করে আরো একাধিক দপ্তর সম্পর্কে আলোচনা করা হয় গতকালকের বৈঠকে। তবে আজকের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে কার্যত সেই বৈঠককে কেন্দ্র করে উঠে এসেছে শিল্প এবং তার সঙ্গে সিভিল সোসাইটি অর্গানাইজেশন এবং একাডেমিয়া ত্রিপুরার পক্ষ থেকে আজকের বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠককে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে আজ সংশ্লিষ্টের পক্ষ থেকে শুনুন।
Thanks for coming this morning. We have called you early, so that's because we have a modified program today. Yesterday we had detailed discussions with the complete team under the leadership of Chief Secretary, followed by the wisdom of our Honorable Chief Minister, Dr. Saha. One point that emerged was very clear, that if Tripura has to grow, other than the social sector what we have, like agriculture, health and education, the major growth driver is industry, and industry has to flourish in this sector. But because of the geographical location of Tripura and various other ecological factors, there are only few specific type of industries that can grow, that can get developed here. And hence it is important that what should be the choice of those industries. So one area, one point that came out very clearly, that Tripura has abundance of the following items: abundance of bamboo, abundance of you have rubber, and you have agar, then you have pineapple, and so on. There are 4 or 5 items which are very, very, which are grown in large quantities and They have huge potential as far as industry is concerned. But because of
কোন কোন বিষয়ে রাজ্যের এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা, যারই মধ্যে উঠে আসে রাজ্যের রাবার এবং রাজ্যের বাঁশ বেতের প্রসঙ্গ। এই সমস্ত ক্ষেত্রে রাজ্য স্বয়ং সম্পূর্ণ হতে পারে আগামী দিনে, যা আজকের নীতি আয়োগের বৈঠকের মধ্য দিয়ে তুলে ধরলেন ডক্টর VK Saraswat. একটা বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।